পদ্ম শাপলা রিসোর্ট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা অনেক দেরিতে আসছি, যে কারণে কোনো পর্যটকেরই দেখা মিলছে না। ছোট ছোট পর্যটক দোলনায় দোল খাচ্ছে, রায়ান এবং আয়াত। পদ্ম শাপলা বিল রিসোর্টের পানি শুকিয়ে গেছে, কোনো পানি নেই।
আমাকে ঢুকে
না একটা
আর ময়লাটা
ময়লা না ধরুক, এতে ধরলে কিছু হবে না।
শাপলা বিলের শাপলা ফুটে আছে, শত শত শাপলা আমরা দেখতে পাচ্ছি।
এটা থাক, তুমি
শাপলা বিলের লাউয়া বিল, শত শত শাপলা ফুটে আছে।
এটা পদ্ম সপ্তাহের সপ্তাহ হয়েছে না, পদ্ম বিল, পদ্ম সপ্তাহ
হ্যাঁ, পদ্ম শাপলা রিসোর্ট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এই শাপলা নিয়ে খেলো, এটা খেলো। হ্যাঁ, এটা ঠান্ডা হয়ে গেছে।
আর নিও না।
রায়ান শাপলা তুলছে একটা, হাতে শাপলা দেখতে পাচ্ছে একটা। হুম। সকাল দশটা থেকে, সকাল থেকে দশটা এগারোটা পর্যন্ত শাপলা ফুটে থাকে। তারপরে আলো বাড়ার সাথে সাথে শাপলাগুলো ফোটা বন্ধ হয়ে যায়। স্বচ্ছ পানি, পানিতে কিছু কিছু ছোট ছোট মাছের দেখা মিলছে,
একটা একটা কেমনে মারছি
পানা দেখা যাচ্ছে, কচুরি পানা, বিভিন্ন প্রজাতির পানা দেখতে পাচ্ছি।
বক্তরে কি কই কালা পাখিটা এনতে ছবি নে দেন উঠাই
হুম।
তাহলে অতিথি পাখি এই আসে শুধু এই এই খাওয়ার জন্য, তাই না? এইদিকে
না, শীতের জন্য আসে।
শীতের জন্য
ওই দেশে তো বরফ পড়ে,
ওদিকে অনেক বরফ
এর জন্য।
এই জন্য এই দেশে চলে আসে, যাতে শীত কম
পড়ার কারণে আসে।
ও।
লাগে।
আবার শীত গেলে যাইব।
গরমের সিজন একটাও দেখা যায়
কারণ আবার অত গরম আবার সহ্য করতে পারে না। ওই দেশে তো আবার এত গরম না।
না। হ্যাঁ, এই কথা।
হ্যাঁ
তো গরমের সিজন একটাও দেই না।
ওই তো তো গরম
ফেলো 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 ফেলো
গরমে থাকবে না।
বেশি পড়ে না,
হুম,
ফেলো নোংরা সাপ উঠে আসবে।
আর ওই দেশে তো এত গরম পড়ে না।
সাপ কামড়ায় থাকে এটা যায়।
চিন্তা করেন কত কত মাইল, কত কত এই এই দূরেতে তারা আয়া পড়ে।
ওই যে ওটা কি নীল শাপলা?
হ্যাঁ, আবার নিজের গতিতে আবার আবার
আমাকে তো এখন আর কোনো কাজ নাই, আইসি এখন
ও ঘোরান, এদিক দিয়ে ঘোরান, আসছি যেহেতু।
থাকবেন, বয়ে থাকেন, সমস্যা নাই।
এই তো ওই যে অন্য জায়গায় নিয়ে যান ওদিকে, কারণ এদিকে গেলে তো
গেলে নৌকারি এই ময়লা ঢুকবো ঘরে।
এর আবার সাদা বানাবে,
এত সমস্যা উঠানোর আগে বলতে হয়। আপনি ওদিক নিয়ে গেলে তো শেষ,
তাই আমি সাদা বানায় রাখতে পারি, ব্লার হয়ে যাচ্ছে যে।
আর কোনো জায়গায় নিলেন না। ফুল নাও, হ্যাঁ এই যে ফুল হাতে দাও, ওই যে বাবার দিকে পোজ দাও,
ফুল হাতে নাও। হুম,
ভাইয়া ফোন দিছে।
এই যে বাবার দিকে তাকাও তাকাও।
আচ্ছা তার কাছে অসুবিধা নেই, থাকুক, তার কাজ সে করতে থাক।
আসসালামু আলাইকুম।
এই আয়াত শাপলা ফুল তুলছে, দুইটা ফুল, হাতে ঘাস।
ওয়ালাইকুম সালাম, কোথায় আছো?
হুম, এই যে রায়নের হাতে ফুল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর শাপলা ফুল।
না আমি ফোন দিছিলাম তোমাকে তো।
একটু দাঁড়ান, এখানে দাঁড়ান।
না এই বাসায় আসতে হয়তো একটা বাজবে।
আর দেখো ফুল
তাহলে
হুম
নষ্ট করে ফেলছে।
বিকালে। হ্যাঁ বিকালে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
দাও।
আচ্ছা
হুম, ফুল ফেলাইছো কেটে।
কিরে ফেলে দিছে রায়ান? কেন ফেলেছে? এটা পরে তো পাওয়া যাবে না।
ফেলে দিলা কেন বাবা? ফেলে দিয়েছো কেন?
কি করছে?
রাফি নাও।
সে মাছ খাবে আর শামুক খাবে, পোকা খাবে,
ওই দৌড় মারছে ওদের সাথে।
পালাই যাচ্ছে দেখি।
এই সমস্ত হাঁসের মাংস টেস্ট লাগে।
হুম,
আর এই ফার্মের তা সব মাংসগুলো সাবা সাবা লাগে।
আর আমরা তো তো নানান খাবার টাবার দিয়ে বলা, আর একটা তো এই যে ন্যাচারালি খাবার খাইতেছে।
আর ওই যে হাঁস ডাকতেছে। হাঁস মামুরু হাঁস।
এখানে কি বিক্রি করে নাকি?
তুলো তুলো।
পেছনে শাপলা।
হুম দেখি, আয়াত শাপলা ফুল তোলার চেষ্টায় লিপ্ত রয়েছে,
আব্বু আব্বু
রায়হান তাকে সহযোগিতা করছে।
আব্বু।
শাপলার সিড খাচ্ছে, শাপলা বীজ খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
পচা শাপলা তুমি তুলছো কেন? যাও,
শাপলা বীজ খেতে অনেক টেস্টি, আমিও খাচ্ছি, রাফিও খাচ্ছে শাপলা বিলে বসে।
ছেড়ো না, আর শাপলা ছেড়ো না। এই মুছো না, যেখানে হাত ধো।
এই বিলের নাম কি যেন? লাউয়া না?
হুম, লাওয়াল বিল।
হুম, লাওয়াল বিল,
লাওয়াল।
এমনি এমনি দিছে পদ্ম শাপলা আর
জিন্দা ইউনিয়ন। হ্যাঁ, জিন্দা ইউনিয়ন, পদ্ম
রাফি কেমন লাগে?
ভালো।
শাপলা।
এমনি দেওয়া পদ্ম বিল, পদ্ম শাপলা বিল।
হুম হুম পদ্ম শাপলা বিলে আমরা আছি,
আরো বড় বড় হয়, এত বড় বড় হয়।
হ্যাঁ, বিশাল বড় বড়, এইরকম এক একটা, এইরকম বড় বড় সাদা সাদা গুলোর এরকম বড় বড়।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই এলাকার মধ্যে সবচেয়ে বড় পদ্মা শাপলার বিল। এটা বিভিন্ন আবাসিক কোম্পানির আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, হয়তো অদূর ভবিষ্যতে শাপলা বিল নাও থাকতে পারে, এখানে
কত বড় বড় পাতা,
পদ্ম পাতা।
বড় বড় বিল্ডিং হয়ে যেতে পারে, আবার থাকতেও পারে।
পাতা পাতা।
আজকে আমাদের ভিটামিন ডি হয়ে গেল না।
আমরা চলে যাচ্ছি, তুমি দেখেছো? হ্যাঁ, এই দেখো, আমরা চলে যাচ্ছি এখান থেকে। তুমি আর ধরে রাখো আয়াত, ধরে রাখো, ছেড়ে দিও না। এই ধরে রাখো, পড়ে যাবে তো, ধরে রাখো। হ্যাঁ,
চার পাঁচ।
এই আচ্ছা, তুমি পাঁচবার, হ্যাঁ পাঁচবার ভাইয়া, পাঁচবার, দশবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক, দুই, তিন, চার,
না, আমি দশ বার।
বেশি দরকার নেই, দরকার নেই।
ছয়, সাত, আট, নয়, দশ। এই তো, এবার তুমি নামো, এবার
মাম্মা দেখো গাছে একদম একদম লাল পাতা। তাহলে তো ওখানে সন্দেহ হচ্ছে তোমার।
হুম
I like this.
হুম সেটা বলছিল।
তাহলে কি বলছো? বেশি তুমি গমি একটা নেও মামা, দিয়ে তোমরা নেও
হুম। না, এত শাপলা দিয়ে কি করবো বলেন।
নেও।
হুম। যে সাপ পদ্ম শাপলা বিল রিসোর্টে শাপলা ফুল হাতে দাঁড়িয়ে আছে রাফি রায়ান।
বেশি এটা বেশি কত দামে বেশি, পঞ্চাশ টাকা করে বেশি।
হুম
এটা কালকে আনছিলাম।
হুম।